আমরা বিয়েবাড়ির জন্য দেখো রেডি হয়ে গেছি, কীরকম লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানিও। রেডি হয়ে বেরিয়ে গেছি। এবার বরযাত্রীদের যে বাস দাঁড়িয়ে রয়েছে মাঠে, মাঠটা বিশাল বড় জানো তো, সেই মাঠের মধ্যে সব ট্রাভেলারগুলো দাঁড় করানো হয়েছে। দেখো বরের গাড়িও সাজানো রয়েছে, আর সব দু তিনটে ট্রাভেলারও এসে দাঁড়িয়ে রয়েছে। তার মধ্যে একটাতে আমরা, আমাদের যে গ্রুপটা আছে, আমরা সব একসাথে মিলে উঠে পড়েছি। এত মজা হয়েছে সত্যি কথাই, একসাথে সবাই মিলে যাব, কে কোথায় বসবে সেই সিট দেখা হচ্ছে। সবাই জানলার পাশটা নেওয়ার জন্য ব্যস্ত, কিন্তু এসি বাস কোনো অসুবিধা নেই, জানলা তো আর খোলা থাকবে না, তাও জানলাটাই সবার আগে দরকার। তো যাই হোক, আমরা ছড়িয়ে ছিটিয়ে বাসে এখানে ওখানে, এত বড় বাস, মানে সবাই মিলে গেছি মজা করতে করতে, সব বসেও পড়েছে। তারপরে এই ড্রাইভারকে বলা হলো যে গান চালাতে, তা উনি আমাদের একজনের মোবাইলে কানেক্ট করে দিল। তা কানেক্ট করায় আমরা আমাদের মতো একদম বিয়েবাড়ির যে গান হয়, একদম নাচের গান চালিয়ে দিলাম বাসে। ব্যাস নাচানাচি শুরু। এদিকে বাস চলছে, তা দাঁড়ানোও যাচ্ছে না, বাস চলছে, যখন তখন ব্রেক কষে দিচ্ছে আর স্লিপ কেটে যাচ্ছে হাত পা, আবার সিট ধরে নিচ্ছি। কিন্তু তা সত্ত্বেও ওর মধ্যেই কেউ কেউ বসে, কেউ কোনো রকম দাঁড়িয়ে, যাই হোক নাচ গান শুরু করে দিয়েছি। তাই এই রকম একটা আনন্দ, এরকম একটা সুযোগ তো ছাড়া যায় না, সব সময় তো আর এরকম হয় না। এত সুন্দর সাজগোজ, এরকম একটা এনভায়রনমেন্ট পেয়ে আমরা সবাই খুব খুশি, মন পুরো আনন্দে ভরে উঠেছে। তা আমাদের মেয়েরা নাচতে দেখে এরপরে ছেলেরা শুরু করেছে, ওদেরও এবার তাল উঠে গেছে একদম নাচের। দেখো ওরাও নাচতে আরম্ভ করে দিয়েছে সুন্দরভাবে। তো সবাই আমরা এখন কর্মব্যস্ত জীবনের মধ্যে একদম ব্যস্ত এতটাই যে এইসব করার সুযোগ এখন আসেই না আমাদের, মন খুলে আনন্দ করা। একদম পেয়েছে, একদম এই সুযোগ পেয়েছে, আর সেটা ছাড়াছাড়ির কোনো ব্যাপার নেই। একদম পুরো সুযোগটাকে পুরো আমরা কাজে লাগিয়েছি একদম সুন্দরভাবে আনন্দ করে। দেখো ছোটো পুচকেটাকে, ওটা ঘুমিয়ে পড়েছিল, যেই না আওয়াজ পেয়েছে গানের, সঙ্গে সঙ্গে উঠে ও নাচানাচি শুরু করে দিয়েছে, পুরো ঘুমিয়ে ঢুলে পড়ছিল এদিকে। আর দেখো ওইটুকু পড়ে যাচ্ছে, তারপরেও নাচ করবে। যাই হোক, নাচতে নাচতে আমরা সুন্দরভাবে আনন্দ করতে করতে, গল্প হাসি ঠাট্টা করতে করতে একদম এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, যেখানে মেয়ে যে ভবনটা ভাড়া করেছে সেই উদ্দেশ্যে। মাঝে মধ্যে আবার বাস দাঁড় করিয়ে কোল্ড ড্রিঙ্কস কেনা হয়েছে, জলজিরা কেনা হয়েছে, কিছু খাবার কেনা হয়েছে। যখন জ্যামে পড়েছে তখন সাইড থেকে কোনো রকম দাঁড় করিয়ে এগুলো কিনে আমরা আবার বাসের মধ্যে খেয়েছি। তা নাচই শেষ হয় না, সুন্দরভাবে সবার আনন্দ একদম ভালোভাবে এটাতে পরিস্ফুট হয়ে উঠেছে। এত সুন্দরভাবে মনে আনন্দ, সব ভেতরে এগুলো সুপ্ত থাকে, সুপ্ত, যেগুলো প্রকাশ পেয়েছে এই বিয়েবাড়িতে।
যাই হোক, খুব ভালোই মজা হচ্ছিলো, করতে করতে আমরা এগোলাম। তারপরে তো ওখানে গিয়ে ছেলের বাড়ি, মেয়ের বাড়িতে যে ছেলে যে গেছে নামার পরে, সেখানে আবার ভাংড়া, দেখো ভাংড়া শুরু হয়ে গেছে। ওরা হচ্ছে নন বেঙ্গলি মেয়েরা, তা ওরা বরকে সেই পাজা করে ওপরে তুলে, ওদের অনেক নিয়ম, ওখানটা দাঁড় করিয়ে নানান ধরনের নিয়ম করছিল। তা আমরা ওখানটায় দাঁড়িয়ে চারিদিকে ভাংড়ার সব বাজনা বাজছে। তাই নিয়মকানুন সেরে আমরা আগে যখন এগোচ্ছি, আস্তে আস্তে করে বরকে নিয়ে ওদের নিয়ম সেরে, তা বরের বন্ধুরাও ছিল, ছেলের যে বন্ধুরা, তারাও প্রচুর আনন্দ করেছে, তারাও খুব নাচ টাচ। হ্যাঁ, এইবার ভেতরে ঢুকে গিয়ে দেখো আমাদের একবার ভাংড়া হচ্ছে, একবার ডিজে, একবার ভাংড়া হচ্ছে, একবার ডিজে বাজছে। তা ভেতরে এখনও ঢোকার সুযোগ পাইনি, তার আগেই বাইরেই এত জোরে সব বাজনা বাজছে যে ওখানেই সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। পাশেই করা হয়েছে মালা বদলের একটা স্টেজ, যেটার মধ্যে ছেলের আর মেয়ে মালা বদল করেছে আর কি। এই যে পাশে স্টেজটা করেছে সেইটা মালা বদল করা হবে ওইখানে করে, তারপরে নিয়ে বিয়ের জন্য ভেতরে পুরোহিত বসে আছে, সেখানে গিয়ে বিয়ের অনুষ্ঠান বাদবাকিগুলো সারা হবে। তা আমরা ভালোই নাচ গান এখানে সব কিছু করলাম। তা তোমরা জানিও কমেন্টের মাধ্যমে কীরকম লাগলো আমাদের এই ভিডিওটা। বিয়ের এই আনন্দঘন মুহূর্তটা তুলে ধরলাম তোমাদের কাছে, কমেন্টের মাধ্যমে একটু জানিও। Thank you.